আসসালামু আলাইকুম। বাংলাদেশের আইন বিভাগ স্বাধীন, এই কথা বলতে বলতে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে মোটামুটি মুখস্থ করিয়ে ফেলেছেন। তার সাথে তার আইনমন্ত্রী আনিসুল হক, তার সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বা কাউয়া কাদের, তার সাথে তার মন্ত্রী পরিষদের সদস্যরা প্রত্যেকেই সারা দিন সকলকে বলে বেড়াচ্ছেন, বলে বেরিয়েছেন যে বাংলাদেশের আদালত স্বাধীন। আবার তার উপর আছে কি তার অ্যাটর্নি জেনারেল কিছু ছিল, তারা প্রতিদিন বলতেন আইন আদালত স্বাধীন। আর বিচারপতিরা তো আরও এক কাঠি সরস। বাংলাদেশে তাদের দ্বারা তারা যে বিচার করে সেই বিচার হচ্ছে যে বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের সঠিক বিচার। তারা ন্যায় বিচার ছাড়া পৃথিবীতে বাংলাদেশে আর তারা কিছুই করেন না। বর্তমান প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, উনি তো বাংলাদেশের একমাত্র বিচারপতি, বা বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো বিচারপতি আছে তাদের প্রধান বিচারপতি তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রধান বিচারপতি, যিনি ন্যায় বিচার ছাড়া কিচ্ছু বোঝেন না। তিনি বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিয়েছেন কিভাবে ন্যায় বিচার করতে হয়। নির্লজ্জ বেহায়া এইসব বিচারপতিরা, এইসব বেহায়া নির্লজ্জ বাংলাদেশের বিচারপতিরা কত বেহায়া তার প্রমাণটা দেখুন। তারেক রহমানের বন্ধু গিয়াস আব্দুল আল মামুন গত ষোলো সতেরো বছর ধরে তার জামিন হয় না, আজকে তার জামিন হয়ে গেল। এই একই আদালতে তার জামিন হয়ে গেল। সে সম্ভবত আজকে জামিনে মুক্ত হয়ে গেছে। বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপর হচ্ছে যে রিজভী, তারপর হচ্ছে নূর, এরা সব সবার কাছে জামিন হয়ে গেল। একই আদালত, যেই আদালত কয়দিন আগে তাদেরকে রিমান্ডে নিয়ে গিয়েছিল। এ কিভাবে সম্ভব? খালেদা জিয়া, যিনি একজন অপরাধী হিসেবে এই আদালত তাকে দোষী সাব্যস্ত করেছিল, আজকে উনি মুক্ত হয়ে গেলেন। বাংলাদেশের এই হচ্ছে বাংলাদেশের বিচার বিভাগ। এই বিচার বিভাগের উপর যদি আস্থা রাখতে হয়, এই বিচার বিভাগের উপর যদি বাংলাদেশের মানুষ আস্থা রাখবে, কেউ বিশ্বাস করে বা সে বিচারপতিগণ যদি চিন্তা করে যে তাদেরকে সম্মান করবে, তাদের উপর আস্থা রাখবে, এ কি সম্ভব? এই বিচারপতিরা বাংলাদেশে যে রক্তাক্ত অধ্যায় তৈরি করে দিল, এই বিচারপতিরা সেই কোটা বাতিলের পরে তারা মুক্তিযোদ্ধার নাতিপুতিদের দ্বারা একটা রিট পিটিশন হলো, সেই রিট পিটিশনকে তারা আমলে নিয়ে তারা এটা খারিজ করে দেওয়ার সাহস পেল না। তারা খারিজ করে দিল কোনটা? ছাত্রদের, ছাত্র শিক্ষার্থীদের উপর বা আন্দোলনকারীদের উপর কোনো গুলি করা যাবে না, এই রিট তারা খারিজ করে দিল। অথচ তারা কি করলো, ওই মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কি এক রিট করলো, সেই রিটের পরে তাদের কোটা ফিরিয়ে দিল। বাংলাদেশের বিচারপতি, বিচার বিভাগ সম্পূর্ণভাবে চেঞ্জ করতে হবে। এই বিচারপতিদের দ্বারা, এই বিচার বিভাগ দ্বারা বাংলাদেশের ন্যায় বিচার অসম্ভব। আমি জানি না এটা কিভাবে করা সম্ভব। বাংলাদেশের সংবিধান যদি চেঞ্জ করে হোক, এইসব বিচারপতিদেরকে সবগুলোকে বের করে দিয়ে নতুন করে বিচার বিভাগ, বিচার বিভাগ তৈরি করতে হবে, অথবা যে কোনো ওয়েতে, যে কোনো ফরম্যাটে হোক নতুন করে বিচার বিভাগ তৈরি করতে হবে। আমাদের দেশের প্রত্যেকটা জিনিস ধ্বংস করে দিয়েছে। পুলিশ বিভাগের আইজি, পুলিশ পুলিশের আইজি উনি বা অজ্ঞাত স্থান থেকে উনি সিভিল পোশাকে উনি পুলিশ সদস্যদেরকে আহ্বান জানাচ্ছেন, বাংলাদেশের মানুষকে জানাচ্ছেন। এটা এটা কিভাবে সম্ভব? একটা দেশের পুলিশ বা পুলিশ বাহিনীর প্রধান উনি পলাতক, এর চেয়ে নির্লজ্জ অবস্থার কি হতে পারে? স্বৈরাচারী শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, গণহত্যাকারী শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা, শুধু পুলিশ নয়, প্রত্যেকটা বিভাগকে কি পরিমাণ দুর্নীতিগ্রস্ত করে, কি পরিমাণ ধ্বংস করে দিয়ে গেছে, কি পরিমাণ বিপদে ফেলে দিয়ে গেছে, এটা প্রত্যেকেই বুঝতে পারছে। এতদিন লেজুর ভিত্তি করেছে, এতদিন দুর্নীতি করেছে, টাকা পয়সা কামিয়েছে, ক্ষমতা দেখিয়েছে, মনে করেছে যে তারা সব কিছু পেয়ে গেছে বা সব কিছু করে ফেলছে। আজকে তারা বুঝতে পারছে যে কোন অগ্নিকুণ্ডের সাথে তারা ঘুরেছিল, কোন বেইমানের সাথে তারা ঘুরেছিল। যেই বেইমান তার বাবার মৃত্যুর পর কেউ রাস্তায় নামেনি, কেউ কান্না করেনি, সেই প্রতিশোধ নিতে বাংলাদেশের মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে গেছে। আমি জানি না আওয়ামী লীগের আওয়ামী লীগ দলটা টিকবে কিনা। আমার হিসেবে আমি মানে আমার মতে এই দলের আর থাকা মানে বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। তারপরেও বাংলাদেশে একটা অত্যন্ত বড় শক্তিশালী দল, সেই শক্তিশালী দল না থাকলে আবার বাংলাদেশে কী পরিমাণ বিপদে পড়তে হয় সেটা আমাদের বাংলাদেশের মানুষ হারে হারে টের পেয়েছে। আর সেই ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত অপর কোনো অল্টারনেটিভ শক্তি না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা চাইতে পারি না যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে রাজনীতি থেকে ভিনিশ হয়ে যাবে। তবে এটা সত্য কথা, আওয়ামী লীগের লোকদেরকে এই শেখ হাসিনা যেভাবে বিপদে ফেলে চলে গেছে, কাউকে কিছু না বলে চলে গেছে, প্রত্যেকেই ভেবেছিল যে শেখ হাসিনা যেহেতু আছে আমরা আছি, কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা শেখ হাসিনা ওইটা চিন্তা করেনি। কারণ জানের মায়া, প্রাণের মায়া, তার চেয়ে সবচেয়ে বড় কথা এই যে অবৈধ সম্পদ অর্জন করেছে তার বোন, তার ছেলে, তার মেয়ে এবং সে নিজে, সেগুলো আসলে ভোগ তো করতে হবে। সেগুলো ভোগ করার জন্য শেখ হাসিনা পালিয়ে গেল। সকলকে, সারা দেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে শেখ হাসিনা পালিয়ে গেল। আমি জানি না বাংলাদেশে আবার এরকম কোনো পরিস্থিতি হবে কিনা, আমাদেরকে আবার আওয়ামী লীগের পক্ষ নিয়ে রাস্তায় নামতে হবে। আমি জানি না, এরকম পরিস্থিতি আর কখনো না হোক, বাংলাদেশে এই ধরনের পরিস্থিতি আর কখনো কোনো দিন না হোক। আমরা চাই না এরকম একটা জালিম সরকারের সময়টাকে আমরা স্মরণ করতে, যেই সরকার বাংলাদেশ থেকে ধ্বংস করে দিয়েছে, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের মানুষের মান, ইজ্জত, সম্মান ধ্বংস করে দিয়েছে, যেই যেই আওয়ামী লীগ আওয়ামী লীগ শেখ হাসিনার আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়ে গেছে। আমরা জানি না আমাদের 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 আমাদেরকে আবার কখনো অন্য কারো প্রতিবাদ করতে গিয়ে এই আওয়ামী লীগের সাথে নিয়ে করতে হয় কিনা। তবে আমরা আশা করব এই আওয়ামী লীগকে সাথে নিয়ে আমাদেরকে আর কখনো প্রতিবাদ করতে হবে না। যদি আমাদের আমাদের যেন সেই দুর্দিন আর কখনো না আসে। আমাদের দেশের সংবিধানটা এমনভাবে রচিত হবে এবার ইনশাল্লাহ আমরা কখনোই ভোটের অধিকার হারাবো না। আমাদের যে ভোটের অধিকারটা থাকবে সেই ভোটের অধিকারের মাধ্যমে আমরা যখন তখন যে কোনো সরকারকে, দুর্নীতিগ্রস্ত সরকারকে আমরা নির্বাচনের মাধ্যমে তাদেরকে বিদায় করতে পারবো। দেখি আমাদের সামনে কি অপেক্ষা করছে। ধন্যবাদ।